হয়েছে দুলা ভাই? কিরম দাম হয়েছে? 550। খাওয়াচ্ছেন, এটা খুব ভালো কাজ। তো আপনার এই দুইটা কাশি কি দাম হয়েছে? দাম হয়েছে। কোনটার দাম কত হয়েছে?
না, দুইটা একখান হয়েছে 42,000।
দুইটা। আপনার এই কাশিটা কি দাম হইতেছে?
খাসি?
হ্যাঁ,
28 পর্যন্ত হয়েছে।
28 পর্যন্ত। তো 28,000 টাকা দাম হয়েছে পর্যন্ত। কি দাম হয়েছে? 35। গরুর পাশাপাশি খাসি মহলটা আপনাদেরকে দেখাই। পাকুন্দিয়া বাজারের খাসি মহলটা যদি একটু দেখাতে চাই, দীর্ঘ সারি এবং দীর্ঘ লাইনে দাঁড়িয়ে রয়েছেন খাসি নিয়ে। বাইরে আসছেন, এখনো বিক্রয়ের হাসিটা দিতে পারেন নাই। সবাই দাঁড়িয়ে আছেন যে ক্রেতা পাবেন সেই আশায়। তো দীর্ঘ সারি আপনাদেরকে দেখাচ্ছি যে আরো বড় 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 অনেক খাসি কিন্তু আজ নিয়ে এসেছে, আমরা আপনাদেরকে একটু দেখাচ্ছি। হ্যাঁ, এর মাঝে বড় খাসিও রয়েছে, এই যে একটি দেখতে পাচ্ছেন, আমরা দেখাই। এটা পাকুন্দিয়া বাজারের দানমহল। আর এই মলে এই কাশি কষ্ট, এই মলে কিন্তু এই খাসি বাজার জমে উঠেছে। খাসি দেখছেন, দরদাম করছেন। এই চাচা মিয়া, আপনার এই খাসিটা কি দাম হইতেছে?
খাসি?
হ্যাঁ,
28 পর্যন্ত হয়েছে।
28 পর্যন্ত। তো 28,000 টাকা দাম হয়েছে। মোটামুটি সব খাসি সেম, এখানে কিন্তু আপনি একটাকে বড় বা ছোট এরকম করে দেখার মতো সুযোগ নেই। এ ভাই, আপনার এই খাসিটা কেমন দাম হয়েছে আজকে পর্যন্ত? 25। আচ্ছা, আরও আপনারা দেখেন, এর মধ্যে বেশ বড় কিছু খাসি দেখার চেষ্টা করছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। খাসি পরিপূর্ণ হয়ে উঠেছে দানমহল। দুজন এই আমার পরিচিত। কি অবস্থা, দাম হয়েছে দুলা ভাই? কিরম দাম হয়েছে? 50, 55। খাসির এই বাজারে খাসি ঠিক মতো ধরে রাখাটাই অনেকটা কঠিন, আমরা দেখতে পাচ্ছি। ভাই, তোমার এই লাল খাসিটা কি দাম হচ্ছে? 30,000 টাকা। ঠিক আছে, কোথেকে নিয়ে আসছো? নারায়ণদি। ঠিক আছে। তো আমরা আরো দেখাই, অনেকগুলা খাসি আছে, ছোট সাইজের এবং বড় সাইজের খাসিও কিন্তু আছে। এই আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু কলা খাওয়াচ্ছেন ভাইরা। ভাই সাহেব, খাওয়াচ্ছেন, এটা খুব ভালো কাজ। তো আপনার এই দুইটা খাসি কি দাম হয়েছে? দাম হয়েছে। কোনটার দাম কত হয়েছে?
না, দুইটা একখান হয়েছে 42,000।
দুইটা একসঙ্গে 42,000 টাকা। আচ্ছা, ঠিক আছে। তো আপনার আশা অনুপাত এখনো হয় নাই?
না, না।
হয় নাই। তো আজকে কি প্রথম হাটে আনছেন?
না, আরেক
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো আমরা আরও কিছু কাশি দেখাই। এই যে এই ভাইয়ের এই কাশিটি একটু বড় সাইজ। আমরা মন ভালো। তা আপনার এই কাশিটা কি দাম হয়েছে বাজারে?
30-32।
30-32। তো আরও একটু কম বেশ হইলে মনে বিক্রি করে ফেলবেন। ঠিক আছে, ধন্যবাদ। আমরা দেখাই, অনেক বাইরেই কিন্তু কাশি নিয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছেন বিক্রয়ের জন্য, বা কাস্টমার পাচ্ছেন, দামে হয়তো মিলছে না, সেই জন্য হয়তো অপেক্ষা করছেন যে মনোপুত কাস্টমার পাওয়ার জন্য। আমরা দেখছি দীর্ঘ সারি আছে, কিন্তু ওই খাসি মহল দিয়ে হাঁটা অনেকটা কঠিন হয়ে পড়ছে। কি দাম হয়েছে? 35। ঠিক আছে, এই কাশিটা 35,000 দাম হয়েছে। আজকের বাজারে দুইটি কাশি সর্বোচ্চ দাম আমি পেয়েছি, একটি 50,000 আর এই কাশিটি 35,000 টাকা।